শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলছেন, হে সখীগণ, তোমরা জল সরোবরে যে উলঙ্গ হয়ে স্নান করে আমার বুকে এসে দাঁড়াবে, তোমার দেহ গড়িয়ে জল যদি আমার বুকে পড়ে, ওই শীতল জলের স্পর্শ পেয়ে আমি কৃষ্ণ খুব সুখ শান্তি পাব। স্নান করলেন যথারীতি, যখন কৃষ্ণের বুকে পা রাখবে তখন কৃষ্ণ বলছে, কিন্তু আমার বুকে পা রাখলে তোমরা যে নরকবাসী হবে। বলে তাইলে তো প্রভু পারবো না, না পারলে চলে যাও। সেই রাধারানী, রাধা বলে, আমার বন্ধুকে সুখ দিতে যে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা একটা ডেফিনেশন দিয়ে যায়। অনেক মানুষ যৌবনকালে বলে, সই সখী বা সখা, আমি না তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমার ফিলোসফিতে বলে, পৃথিবীতে যদি কোনো মিথ্যা কথা থেকে থাকে, এর চেয়ে বড় মিথ্যা কথা নাই। মূলত তোমাকে ভালোবাসলে বন্ধু আমার বলো ভালো লাগে, তাই আমি তোমাকে ভালোবাসি। পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আমি আমাকে ভালোবাসি। যে নিজকে নিজে ভালোবাসতে পারে সে আল্লাহকেও ভালোবাসতে পারে না। বাবা 50,000 বাউলের গান এক পালাই দিবা, আর তুমি অধমার ইবদানের গান এক পালাই দিবা, কোনো দলকে মিলাইতে পারবে না। কারণ এই বাউল গানটাকে আমি আর এই জায়গায় রাখি নাই। এটা গবেষণায় বিশ্ব ব্রহ্মাণ্ডের 64টা রাষ্ট্রে আমি নিয়ে গেছি, এটা আমার দায়িত্ব ছিল। আন্তর্জাতিকভাবে এই বাউল সঙ্গীতকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সঙ্গীত হিসেবে আমি স্বীকৃতি আদায় করার পিছনে নেপথ্যে কাজ করেছিলাম আমি এবং ফরিদা পারভিন। ইউনেস্কো কর্তৃক এই গানকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মনুষ্যত্ববোধকে জাগৃত করার জন্য, হিউম্যান রাইটস, মানব অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এই সঙ্গীত নিয়ে আমি আন্তর্জাতিকভাবে কাজ করেছি। এখন আর গানটা বাজান, এই নিছক প্রকৃতি পালা করার আমার সময় নাই। আমি গানই গাবো না, পালা গানই গাবো না। কারণ যে সমস্ত তোমার মায়ের খালারা চাচিরা বাইরেছে, এত দামি কাপড় আমার গায়ে দেবার মতো সামর্থ্য নাই, অগমত ডং বঙ্গ নাই। তোর মা খালা বেটা, আমার মা খালা বেটা, আমার মা ভালোই বেটা, তোর মাই তো খারাপ। যা হোক, এখন বিষয়টা হলো বাউল গান। আমি যদি বলি বাউল গান কাকে বলে, বাউল গান কিভাবে গাইতে হয়, যদি বলি বলেন কোরআনের আয়াত দিয়া, হাদিস দিয়া, তর্ক দিয়া, শাস্ত্র দিয়া, যুক্তি দিয়া বাউল গান হবে না। বাউল গান গাইতে হলে নিজের অন্তরাত্মাকে প্রেমময় করতে হবে। নিজের হৃদয়কে প্রেমময় করতে পারলে এখান থেকে প্রেমের ভাষায় বাহির হবে। বাজান, মৌমাছির চাকের মধ্যে তিনটা চেম্বার, তিনটা জায়গায় ডিভিশন। একটা জায়গায় বাচ্চা তোলে, একটা জায়গায় মৌমাছিতে পায়খানা করে, আর একটা জায়গায় থাকে মধু। যে রসিক সে বোঝে কোন জায়গায় পোষ দিলে মধু বাইর হবে, কোন জায়গায় দিলে বিষটা বাইর হবে, কোন জায়গায় পোষ দিলে মৌমাছির বাচ্চা নিধন হবে, এটা সে বোঝে। বইঝা যদি ছুরি চালাইতে পারে সে মধু পায়। তদ্রূপ বাউল গানটা হচ্ছে মধুর চাকে আঘাত করা।
মধুর চাকে যদি আঘাত করতে পারো সেখান থেকে মধু বাহির হবে, আর যদি বিষটা চেম্বারে তুমি ওখানে আঘাত করো সেখান থেকে ময়লাই পাওয়া যাবে। তো আমরা ময়লাও চাই না, প্রাণবিনাশ ঘটাতে চাই না, আমরা যেন মধু নিয়েই থাকতে পারি, এটাই যেন আমাদের চাওয়া পাওয়া হয়। তো একটা গান হোক, সন্তান পৃথিবীতে হয়, এটাই স্বাভাবিক। এবার আসেন, পৃথিবীতে মার বড় অভাব রে সাত্তার। ভালো একটা মা পাইলে ভালো একজন সন্তান পাওয়া যায়, ভালো একজন মা পেলে ভালো একটা সন্তান পাওয়া যায়। তো যে স্ত্রীকে 30 বছর আগে হারিয়েছেন তিনি আর বিয়ে করেন নাই, এই সন্তানগুলোকে তিনি পিতৃ এবং মাতৃ স্নেহ দিয়ে বড় করেছেন। আমাদের সঙ্গীত জগতে একজন দিকপাল, তার নাম বিসমিল্লাহ খাঁ সাহেব। এই বিসমিল্লাহ খাঁ সাহেব 102 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। মারা যাওয়ার 3 বছর আগে তিনি বাংলাদেশে এসেছিলেন হুইল চেয়ারে করে। ওসমানী মিলায়তনে প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে আমিও কার্ড পেয়েছিলাম, প্রাইম মিনিস্টার ছিলেন তখন। তার হুইল চেয়ারটা জাদুঘরে দিয়ে গেছে, আমাদের জাতীয় জাদুঘরে তার হুইল চেয়ারটি আছে। এই বিসমিল্লাহ খাঁ সাহেব মক্কায় গেছে হজ করতে, লইয়া গেছে সানাই বাঁশি, যেটা তিনি বাজায়। তো সাংবাদিকরা জেদ্দা এয়ারপোর্টে ধরছে, आप तो ग्रेट म्यूजिशियन है, ठीक है, तो आप तो आदमी है, तो বাইতুল্লাহ শরীফ में आ गया, जहाँ हज करेगा, ঠিক है। তো জিজ্ঞেস করছে এইটা কি নিয়ে আইছেন? কয়টা সানাই বাঁশি। দাইছেন হজ করতে, বাঁশি লইছেন কে? তো সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিসমিল্লাহ খাঁ সাহেব বলেছেন, এই সানাই বাঁশি দিয়া আমি আমার পরম বন্ধুকে যমুনার পাড়ে বসে গভীর নিশীথে ডাকি, ওই ডাকে সন্তুষ্ট হয়ে আমি বিসমিল্লাহ খানকে মক্কায় হজ ব্রত পালন করতে আনছি। তো যেটা যে যন্ত্র বাজে আমি প্রভুর ডাকা উত্তর পেয়েছি, ওই যন্ত্র ছাড়া আমি কিভাবে মক্কায় আসি? তাই সানাইটা আমি আমার সাথেই নিয়ে আসছি। আমিও হজ করব, আমার সানাই বাঁশিটাও আমার সাথে হজ করবে। এখানেই কথা শেষ নয়। বিসমিল্লাহ খান সাহেবের বয়স যখন 60 বৎসর, তখন তার পরিবার মারা যায়। তো ওনার বাড়ি হচ্ছে বানারস। আমি কিন্তু আমার জীবনে না হইলেও 10 কোটি টাকা নিচে খরচ করি নাই এই বিভিন্ন মহামনীষীদেরকে দর্শন করতে। ও আমি মনে করি আমার পরম দর্শন হচ্ছে বেশি হয়ে গেছে। যা হোক, তো বিসমিল্লাহ খান সাহেবের পরিবার 60 বছর বয়সে মারা গেছে। এরপরে বিসমিল্লাহ খান সাহেব আর বিয়ে করে নাই। যেখানে পরিবার ঘুমাইতো ওই জায়গাটা মখমলের একটা কাপড় বিছিয়ে ওই সানাই রেখে তিনি 42টি বৎসর তিনি জীবন কাটিয়েছেন। তার নাম বিসমিল্লাহ খান।
আগ্রার তাজমহলে একটি আন্তর্জাতিক মিউজিক্যাল কনসার্ট হয়েছিল, সেখানে বিসমিল্লাহ খান সাহেব সানাই বাজাবেন, আল্লাহ রাখা খান, জাকির হোসেন খান 1 ঘন্টা তবলা বাজালে তাকে 12 লক্ষ টাকা পেমেন্ট করতে হয়। আমেরিকাতে তার নিজের বিমান আছে, বিশ্বাসে মার্সিডিজ গাড়ি, নিজের চোখে দেখা কথা বলছি। জাকির হোসেন খান 1 ঘন্টা তবলা বাজাইলে তাকে 12 লক্ষ টাকা বাংলাদেশ থেকে পেমেন্ট করতে হয়। 5 স্টার বিমানে তাকে আনতে হয়, বিজনেস ক্লাসে 5 স্টার হোটেলে রাখতে হয়। যা হোক, তার ডোমেস্টিক নিজস্ব বিমানও আছে। এই জাকির হোসেনের বাবা আল্লাহ রাখা খান তবলা বাজাবে, বিসমিল্লাহ খান সানাই। শান্তিনিকেতন বিশ্বভারতী মিউজিক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর গেছেন, সেখানে উপস্থাপক হিসেবে রাজীব গান্ধী এই প্রোগ্রামে ছিল। সেখানে ছিল শ্রীদেবী, রেখা, মিঠুন চক্রবর্তী, অমিতাভ বচ্চন, ছিল রাজীব গান্ধী, ছিল সঙ্গীত জগতের দিকপাল বিজি যোগ, ডক্টর সাব্রামনিয়াম, শিশিকোনার ধর। এই তখন সব পণ্ডিত ব্যক্তিরা, ওস্তাদরা ওখানে। 30,000 লোকের বসার ব্যবস্থা। তো উপস্থাপক বলছে, আপ লোক মালুম হয় ভারত সে এসি তাজমহল। আপনারা জানেন পৃথিবীতে সপ্তম আশ্চর্য এক আশ্চর্য হচ্ছে আগ্রার তাজমহল, যাহা নির্মাণ করেছেন সম্রাট শাহজাহান। মমতাজকে হয়। भारत में ऐसी ताजमहल नहीं है, दूसरा ताजमहल। एक ठोका आगरा और एक ठोका ताजमहल बनारस में मिल गया। वो ताजमहल का नाम है बिस्मिल्लाह खान। ওটা জীবন্ত তাজমহল, প্রতিদিন নর নারীর মিলনের বাসর ঘর রচনা করে বিসমিল্লাহ খানের সানাই সুরে। এটা জীবন্ত তাজমহল। এবার উপস্থাপক বলছেন, বিসমিল্লাহ খান কা সানাই হয়, আল্লামা জালালউদ্দিন রুমি কা শায়ের হয়। হিন্দু আদমি সোনেগা তো মুসলিম হোতা নেই হয়। হিন্দু শুনলে মুসলমান হয়ে যাবে না। মুসলিম আদমি সোনেগা তো হিন্দু হোতা নেই হয়। হিন্দু শুনলে মুসলমান হবে না, মুসলমান শুনলে হিন্দু হবে না। जो আদমি সোনেগা ও আদমি ইনসান হোতা হয়। যে শোনার মতো শুনবে সে মানুষের মতো মানুষ হয়ে যাবে। আমরা যেন সেই সঙ্গীত করতে পারি যে সঙ্গীতে প্রভু স্বয়ং আসমানে থাকে না, এই সামান চাঁদের দরবার থেকে ভক্তের হৃৎপিঞ্জরে এসে স্থিতি লাভ করে, অবস্থান লাভ করে। আমরা যেন সেই সঙ্গীত করতে পারি। দয়াল যেন আমাদেরকে সেই সঙ্গীত করার তৌফিক এবং শক্তি নায়ক দান করেন। আমিন সুম্মা আমিন। তো যে কথাটি বলতেছিলাম, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে নিয়ে সম্পাদকীয় কলমে নিউজ পেপার, দৈনিক বাংলা নিউজ পেপার, ইংরেজি news paper, Observer, Daily Star, Jugantor, বিভিন্ন পত্রিকাতে জনকণ্ঠ ইনকলাবে লেখে জন্মাষ্টমীতে কৃষ্ণের আবির্ভাব দিবসে। তো ঠিক লিখেছে, এই কথাটি আমারও জানা ছিল না, আমি শুনেছিলাম এই রাজ্জাক স্যারের মুখ থেকে। আমার বন্ধুবর বাংলা বিভাগের অধ্যাপক চিটাগাং ইউনিভার্সিটির ডক্টর শেখ সাদি, যিনি আমার 4টা বই তিনি সম্পাদনা করেছেন, তো তিনিও শুনে নাই, আমার কাছ থেকে উনি শুনেছেন। বিষয়টা কি ছিল? শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলছেন, হে সখীগণ, তোমরা জল সরোবরে যে উলঙ্গ হয়ে স্নান করে আমার বুকে এসে দাঁড়াবে, তোমার দেহ গড়িয়ে জল যদি আমার বুকে পড়ে, ওই শীতল জলের স্পর্শ পেয়ে আমি কৃষ্ণ খুব সুখ শান্তি পাব। সখীগণ চলে গেলেন জল সরোবরে, স্নান করলেন যথারীতি করে চলে এলেন। যখন কৃষ্ণের বুকে পা রাখবে তখন কৃষ্ণ বলছে, সখীগণ আমি তো সুখ পাবো কথা সত্য, কিন্তু আমার বুকে পা রাখলে তোমরা যে নরকবাসী হবে। বলে তাইলে তো প্রভু পারবো না, না পারলে চলে যাও। সব সখীগণ চলে যেতে লাগলেন। ওই মুহূর্তে শ্রী রাধারানী এসেছেন। বলে সখীগণ চলে গেল কেন প্রভু? বলে সখীগণকে বলেছিলাম জল সরোবর থেকে স্নান করে আমার বুকে যদি দাঁড়ায়, ওই দেহ গড়িয়ে জল যদি আমার বুকে পড়ে, আমি খুব শান্তি পাবো, সুখ পাবো। ওরা স্নান করে এসেছে, বুকে যখন পা রাখবে তখন বলেছি আমার বুকে যদি তোরা পা রাখিস তত নরকে যাবি। এই নরকের ভয়ে সখীরা চলে যাচ্ছে। বলে তাই শ্রী রাধারানী জল সরোবরে নেমেছেন, স্নান করেছেন, দৌড়ে এসে কৃষ্ণের বুকে দাঁড়াইছে। যখন কৃষ্ণের বুকে দাঁড়িয়েছে, কৃষ্ণ বলে, রাধা তোমার কি নরকের ভয় নাই? রাধা বলে, আমার বন্ধুকে সুখ দিতে যে যদি আমাকে শত সহস্রবার নরকে যেতে হয়, আমি রাধা তাতেই রাজি আছি।